সো হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন কীভাবে। যদি আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম বদলাতে চান কিন্তু বদলাতে পারছেন না, তাহলে সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনারা আজকে ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে আপনারা শেষ পর্যন্ত দেখলেই আপনারা খুব সহজেই হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ইমো অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনারা ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওকে, ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এই দিকে এখানে আপনাদের ইমোর অ্যাকাউন্টের লোগো অথবা ইমো অ্যাকাউন্টের যদি আবতার সেট করে থাকেন তাহলে সেটা দেখতে পাবেন। তো এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার নামটা শো হবে, এখানে নিচে আপনার ফোন নম্বরটাও শো হবে। তো আপনার যে নাম আছে সেই নামের জায়গায় ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার ইমো আইডি দেখতে পাবেন, আপনার আবতার দেখতে পাবেন, অথবা আপনার যদি কোনো ছবি সেভ করে রাখেন, যদি কোনো প্রোফাইল পিকচার সেট করে রাখেন তাহলে সেই প্রোফাইল পিকচারটা দেখতে পাবেন, নিচে আপনার নামটা শো হবে। ওকে, তো নাম চেঞ্জ করার জন্য নিচে এডিট অপশন পাবেন। তো আপনাদের এই এডিটে ক্লিক করতে হবে। এডিটে ক্লিক করার পর উপরে থাকবে প্রথমে আবতার, তারপরে থাকবে ইউজার নেম। তো আপনাদের এই ইউজার নেমে ক্লিক করতে হবে। ইউজার নেমে ক্লিক করবেন। ইউজার নেমে ক্লিক করার পর আপনার নামটা এখানে শো হবে। তো নামে এখানে ক্লিক করবেন, একবার ট্যাপ করবেন। ওকে, তারপর যে নামটি দিতে চান সেই নামটি দিয়ে দেবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিই। তো আপনারা নাম দিবেন, নামটি দেওয়ার পর উপরে এরকম রাইট টিক পাবেন, রাইট টিকে ক্লিক করবেন। রাইট টিকে ক্লিক করার পর আপনার নামটি চেঞ্জ হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইউজার নেমটি চেঞ্জ হয়ে গেছে, বুবাই থেকে বিমল হয়ে গেছে। তখন দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবেই আপনারা খুব সহজেই ইমো অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন।